বাঙালি রান্নার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সয়াবিনের একটা অসাধারণ কাটলেটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাই। এখানে আমি ছোট কাপে দু কাপ নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলোকে আমি উষ্ণ গরম জলে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি হাতের সাহায্যে জলগুলোকে ভালো করে চেপে চেপে নিয়ে মিক্সার জারে নিয়ে নেব। এগুলোকে আমি একটু পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবো না, জল ছাড়াই কিন্তু এটাকে আমি পেস্ট করব। পেস্ট করার পর এটাকে অনেকটা এরকমই দেখতে লাগবে। এবার এটাকে আমি সাইড করে দিচ্ছি, চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমাদের বাঙালি রান্না যে কোনোতেই টেস্ট আনতে গেলে কিন্তু সর্ষের তেলটা খুবই দরকার পড়ে। সর্ষের তেলে কিন্তু টেস্টটা একটু বাড়িয়ে দেয়। তেল দিয়ে তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এতে অ্যাড করব একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ সয়াবিনের যে কোনো জিনিস বানাতে গেলে পেঁয়াজটা একটু বেশি করে দিলে এর টেস্টটা একটু বেশিই ভালো লাগে। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন আদা রসুন, আমি একটু থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম আমি ঝাল মতো কাঁচা লঙ্কা। যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে কিন্তু কাঁচা লঙ্কাটা দিতে হবে। এবার আমি সমস্ত উপকরণ পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেবো যতক্ষণ এর থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এবার এতে অ্যাড করব এক এক করে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন দিচ্ছি ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো পেঁয়াজের সাথে একটু হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের সাথে হালকা নাড়াচাড়া করার পর মশলাগুলো একটু শুকনো মনে হচ্ছে, তাতে পুড়ে যেতে পারে, সেই জন্য এতে আমি সামান্য একটু জল অ্যাড করলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। লো ফ্লেমে খুব ভালো করে মশলাগুলো পেঁয়াজের সাথে একটু কষে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষা হয়ে যাওয়ার পর আমি এবার দিয়ে দেব যে সয়াবিনগুলোকে আমি পেস্ট করেছিলাম সেই সয়াবিনটা পুরোটাই আমি দিয়ে দেব। দিয়ে সয়াবিনের সাথে মশলাটাকে একটু ভালো করে কষে নেব। সয়াবিনটা আমার খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করছি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আলুটা এবার সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটা কথা বলে রাখি, সয়াবিন যতটা পরিমাণে নেবে তার হাফ নিতে হবে কিন্তু আলু। আলু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই কাটলেটটার টেস্ট ভালো লাগবে না। সয়াবিনের টেস্টটাই কিন্তু বেশি থাকতে হবে, তাই সয়াবিনের পরিমাণের থেকে আলুর পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে। এবার আমি আলু আর সয়াবিন খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আলুটা খুব ভালোভাবে সয়াবিনের সাথে মিশে গেছে, একটা বাইন্ডিংও তৈরি হয়ে গেছে, তার মানে জানতে হবে এটা একদম রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এটা একটা প্লেটে তুলে নেব। এটা এখন আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিয়ে এটাকে এবার ছোট ছোট বলের মতন করে বানিয়ে এটাকে ভাগ করে নেব, তাতে আমি যখন পরে যখন cutlet বানাবো সেটা একটু ইজি হয়ে যাবে।
সবকটা বল বানিয়ে নেওয়ার পর তার থেকে আমি একটা বল নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কাটলেটের মতন করে শেপ দিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের মন পছন্দের কিন্তু শেপ দিতে পারেন, তবে আমি এখানে কাটলেটের মতন করে দিচ্ছি, তাতে বানানোর পর জিনিসটা দেখতেও বেশ ভালো লাগে। এটা আমার কাটলেটের শেপে বানানো হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায় এবং বানানো ভীষণ ইজি। সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। এখানে আমার সব কটাই কাটলেটের শেপে তৈরি করা হয়ে গেছে। দিয়ে আমি এটাকে সাইড করে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে কিছুটা ময়দা। আমি এখানে ময়দার কোট করব, আপনারা এখানে ময়দার জায়গায় ডিমও ব্যবহার করতে পারেন। এতে আমি সামান্য নুন দিয়ে ময়দার সাথে একটু মিশিয়ে নিলাম। দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। ঠিক এইরকমই ঘনত্বের একটা ব্যাটার বানাতে হবে। এবার আমি এটাকে সাইড করে দেব, নিয়ে নেব ব্রেড ক্রামস। এটা কিন্তু আমার হোমমেড ব্রেড ক্রামস, আপনারা চাইলে এর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। এবার আমি এতে অ্যাড করব সেমাই। আমরা পায়েসের জন্য যে পাতলা সেমাইগুলো ব্যবহার করে থাকি, একদম পাতলা, সেই সেমাইগুলোকে একটু হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নেব, দিয়ে ব্রেড ক্রামসের সাথে একটু মিশিয়ে নেব। এবার কোট করার পালা। দিয়ে আমি এখন একটা নিয়ে নিয়েছি cutlet. এবার আমি এটাকে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে ময়দার ব্যাটারটা ভালোভাবে কাটলেটের গায়ে লাগিয়ে নিয়ে দিয়ে এবার আমি তুলে নেব। যখন তুলবো তখন কিন্তু এক্সট্রা ময়দার ব্যাটার যাতে কাটলেটের গায়ে না থাকে সেইভাবে কিন্তু তুলতে হবে। দিয়ে আমি দিয়ে দিলাম ব্রেড ক্রামসের মধ্যে। দিয়ে ভালোভাবে ব্রেড ক্রামসটা কাটলেটের গায়ে একটু লাগিয়ে নেবো, একটু চেপে চেপে লাগাবো যাতে না খুলে যায়। ভালো করে চেপে চেপে লাগিয়ে নিলেই এটা একদম রেডি হয়ে যাবে ভাজার জন্য। ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে চারদিকে একটুখানি চেপে চেপে ঠিক এইভাবেই এটাকে বানিয়ে নিতে হবে। আমার একটা হয়ে গেছে। সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। কড়াই রিফাইন তেল দিয়ে তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এবার কাটলেটগুলোকে দিয়ে দিলাম। এবার আমি কাটলেটগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব গোল্ডেন কালার করে। আমার একটা ভাজা হয়ে গেছে গোল্ডেন কালার করে। এবার আমি ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। দিয়ে আমি সেমভাবে বাকিগুলোকেও ভেজে নেব।